নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি দেবযানী, আর আজ আমার সঙ্গে আড্ডা মারছেন আমাদের দুই বাংলার প্রিয় অভিনেত্রী পরীমণি। তোমাকে প্রথমেই জানাই আমাদের চ্যানেলের তরফ থেকে স্বাগত।
Thank you so much. প্রথমেই আমি সবার কাছে মানে আমাদের দর্শক তো অনেক সেন্সিটিভ, তাদের কাছে একটু বলে নেই যে আমি যে গেটআপে আছি সেটা হচ্ছে আমার চরিত্রের লুকে। সো কোনো কিছু জাজ করবেন না। Thank you.
এখানে এই মুহূর্তে পরীমণি আর কি ভারতে ফেলু বক্সি বলে একটি ছবি, একদম সম্পূর্ণ মানে টলিউডের সেই ছবিতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করছেন। ফেলু বক্সির চরিত্র উনি মানে ফেলু বক্সির ছবিতে লাবণ্যের চরিত্রে অভিনয় করছেন, আর সেই শুটিংয়ের মাঝেই কথা বলছেন আমাদের সঙ্গে।
Thank you, thank you so much.
একটা জিনিস জানতে চাইবো যে এটা তুমি এর আগে ছবি করলেও, মানে আমার মনে হয় তোমার দুই বাংলা মিলিয়ে ছোট মানে একটা ছবি, একটা দুটো ছবি হলেও দুটো ছবি হয়েছিল, এটা বোধহয় প্রথম ছবি যেটা তুমি টলিউডে একদম অভিনয় করছো।
একদমই সত্যি কথা। এটার অভিজ্ঞতা আসলে আমার কাছে বলে না সব কিছু প্রথম অনেক স্পেশাল হয়, তো এটা ডেফিনেটলি আমার জন্য অনেক স্পেশাল।
মানে সোহমের সঙ্গে অভিনয় করতে কেমন লাগছে? মানে সোহম তো দুই বাংলাতেই ভীষণভাবে জনপ্রিয়, মানে এদেশে জনপ্রিয়, মানে ওদেশেও তো ততটাই অনেক ভীষণই জনপ্রিয়।
ভীষণ ভীষণ ভীষণ। মানে আমি তো বললাম প্রথম যখন নিউজটা বাংলাদেশে সবাই জানাজানি শুরু করলো যে আমি তার সাথে কাজ করছি, আমি এখানে কাজ করছি, তার থেকে বেশি সবাই আগ্রহ প্রকাশ করছে যে আমি সোহমদার সাথে কাজ করছি। তো এটা একটা অন্যরকম ভালো লাগে আমার জন্য।
কেমন লাগছে কাজ করতে? মানে দুই দেশের তো কাজের স্টাইল কিছুটা অনেকটাই আলাদা, তো এখানে কাজ করতে কেমন লাগছে তোমার? মানে কি কি সুবিধে বা অসুবিধে?
যেহেতু বাংলা ভাষাভাষীর লোকজন, তো মনের ভাবটা আসলে প্রকাশ করাটা আসলে আমাদের কাছে অনেক সহজ, এটা একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ,
আর অত বেশি হেরফেরটা আসলে নেই, কাছাকাছি লাগে আমার কাছে।
কলকাতায় শুটিং করতে এসে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছ? সব মানে ঈদের মার্কেটিং কি এখান থেকেই হলো এবার?
হ্যাঁ, কোনো উপায় তো ছিল না, কারণ আমি তো পুরো রোজাতেই আসলে এই কাজটা নিয়েই ছিলাম। লুক সেট করা বা এখানে সেই স্ক্রিপ্টটা বা সবার সাথে গল্পটা পড়া, গল্পটা নিয়ে কথা বলা, চরিত্র হয়ে ওঠা, সব কিছু মিলিয়ে আসলে একটু আলাদা করে আমি তো টাইম পাইনি। সো এখানে আমার বলাই ছিল যে আমাকে 1-2 দিন কিন্তু ছুটি দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, না মাঝে না, আমি বললাম শেষই, কারণ এই গ্যাপটা আমি নিতে চাইনি।
আচ্ছা, শুটিং এর মাঝে
যদি একদিন ছুটি ছিল আমার মাঝখানে, কিন্তু সেটা আমি কখনোই বের হইনি, একদমই ঘরে ছিলাম, স্ক্রিপ্ট পড়েছি, মানে চরিত্রটার মধ্যেই ছিলাম। তো লাস্ট কালকে আমি একটু ছুটি পেয়েছি, কালকে সবার
ছুটিতে প্রচুর মার্কেটিং, কি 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 কেনা হলো, মানে বাড়ির লোকেদের জন্য বা গিফট দেওয়ার জন্য কি কি কেনা হলো, কোথায় মার্কেটিং করলে বেসিক্যালি?
জন্য শপিংটা হয়ে গেছে। আর সব জায়গাতেই ঘুরে ঘুরে কিনেছি, সাউথ সিটি, কোয়েস্ট মল এবং নিউ মার্কেট।
আচ্ছা, নিউ মার্কেটের কোনটা ভালো লাগলো?
নিউ মার্কেট পাঞ্জাবিটা আসলে ওখান থেকে আমার নেওয়া সবার জন্য। তারপর নিউ মার্কেট বেশ কিছু, তখন আমি পরি হয়ে উঠিনি, নিউ মার্কেটের অনেক অলিগলি আমার চেনা। এখন তো ওভাবে আসলে ছোটাছুটিটা করতে পারি না গলির মধ্যে, খুব ইচ্ছা করে।
আচ্ছা,
তারপরও, এবং অনেক গরম ছিল, বাবুকে নিয়েও আসলে মুভ করাটা সম্ভব না।
মানে একটা সময় কলকাতা,
তারপরও আমার লোভ তো আসলে সামলানো যায় না, আমার মনে হয় যে এই গলিটা থেকে একটু হাঁটি।
মানে কলকাতার সঙ্গে তোমার একটা কি আলাদা সম্পর্ক রয়েছে, মানে কলকাতায় যাতায়াত, মানে
হ্যাঁ, এটা অনেক আগে থেকেই, মানে আমার এরকম হয়, আমি জানি না কেন এটা। সেই 2014 সাল থেকে তো আমার এখানে কাজ করা শুরু। আমার টিভিসিগুলো এখানে শ্যুট হতো, ওখানে সুন্দর সুন্দর টিভিসি আমি এখানে এসে শ্যুট করেছি। স্যান্ডেলিনা তার মধ্যে একটা। তো তখন অনেক ছোট ছিলাম, তখন খুব লাফালাফি করতাম, মানে হয় না একটু বাউন্ডুলে টাইপ, হ্যাঁ ওরকম, মানে কোনো কিছু না বুঝেই করে ফেলতাম, বয়সের জন্য আসলে।
ছেলে অনেক বেশি ম্যাচিওর করে দিচ্ছে মাকে।
ডেফিনেটলি মায়েরা সবসময় ম্যাচিউর হয়, এটা আমি বলি, কারণ আমি নিজেই সেটা টের পাই।
কিরকম?
অনেক কিছুতে, মানে আমার জীবনধারাই তো বদলে গেছে। যদি বলেন 1 থেকে 100 কোনটা আমি মার্কিং করব, আমার পুরো জীবনটাই আসলে কোনো পয়েন্ট আউট করার মতো কিছু নেই, আমি পুরোটাই আমার বদলে গেছে ওর জন্য।
মানে এখন কোনো কিছু করতে গেলে পরীমণি চট করে ভেবে করে যে তার বাবু আছে, বাবুর কথা মাথায় রেখে তাকে সেই কাজটা করতে হবে। তার মানে
আগে এরকম হতো যে আমি অনেক কাজ না ভেবে, ডেফিনেটলি না ভেবে অনেক কাজই করে ফেলেছি। আর এখন একটা কাজ করতে গেলে একবার না, আমি অনেকবার ভাবি, অনেকবার ভাবি, বারবার করে ভাবি, শুধুমাত্র বাবুর জন্য।
তার জন্য কি ফেলে আসা এমন কোনো কাজের জন্য ভীষণভাবে রিগ্রেট হয়, কেন আমি সেই কাজটা করেছিলাম?
না, রিগ্রেশন আমার মধ্যে নেই, কারণ সমস্ত কাজ করেই এসেই আমি এখানে দাঁড়িয়ে আপনার সাথে কথা বলছি, এখানে দাঁড়িয়েই আমি সমস্ত কাজগুলো করছি, এখানে দাঁড়িয়েই আমি আমার বাচ্চাকে নিয়ে জীবনযাপন করছি। কোনো কিছুর জন্য আমার রিগ্রেট নেই, কিন্তু আমি অনেক কিছু থেকে অনেক কিছু শিখেছি, যেটা আমার সামনের দিনগুলোতে জীবনযাপন করতে অনেক সহজ হবে।
কলকাতা আর বাংলাদেশ, এই যে দুই দেশের মধ্যে যে এত সুন্দর মার্কেটিং করা, যে নিউ মার্কেটের অলিগলি চেনাটা কিন্তু খুব সহজ কথা নয় শুধু। তা কলকাতায় এই যে ভাবে তোমার যে কলকাতার সঙ্গে সম্পর্ক, তুমি আগামী আরো ছবি বা সেরকম কোনো অফার তোমার কাছে আসে? যে এটা তো ফেলু বক্সের জন্য তুমি এসছো, সোহমের সঙ্গে কাজ, মানে সোহম ছাড়া মধুমিতা রয়েছে এই ছবিতে, আরো অনেকে রয়েছে, আরো অনেক ছবির অফার তোমার কাছে আসে?
হ্যাঁ।
তো সেগুলো
হ্যাঁ, কিন্তু বিশ্বাস করুন,
চরিত্র।
চরিত্রগুলো না আমার মানে হয় কি, এই চরিত্রটা এত বেশি লোভনীয় ছিল আমি না করতে পারিনি।
আচ্ছা, আমি একটা জিনিস ছবির গল্প না বলেও একটু লোভনীয়তার কারণ যদি বলা যায়, মানে বলা যায় আর কি।
কিন্তু কাজের প্রথম কারণ হচ্ছে লাবণ্য মোটেও আমার মতো না, একদম বিপরীত একটা চরিত্র।
আচ্ছা,
লাবণ্যর ধারের কাছে আমি নেই, মানে এই চরিত্রটার আশেপাশ দিয়ে আমি নেই, এরকম করে আমি ভাবতেই পারি না।
আচ্ছা,
সো যেটা আমি না সেটা হয়ে ওঠা একটা চ্যালেঞ্জ লেগেছে আমার কাছে। তো এটা আমি ছাড়তে চাইনি। <chuckles> আমার মনে হচ্ছে এটা একটু করি, অনেক তো হলো, এবার একটু ডিফারেন্ট কিছু করি সেখান থেকে। আর আপনি যে বললেন অনেক কাজ, ডেফিনেটলি করব, কিন্তু এই মুহূর্তে একটু চাপ হয়ে যাবে। মানে আগে যেরকম রেগুলার কাজের উপরেই থাকতাম, এখন তো আমার আরও একটা কাজ, সেটা হচ্ছে বাচ্চা।
অবশ্যই।
তো ওকে সময় দিয়ে আসলে আমি তো অনেক কাজ করতে পারবো, কিন্তু ওর এই সময়টা তো আমি আসলে ফিরে পাবো না আর। ও তো চোখের পলকে বড় হয়ে যাচ্ছে। আমি চাই ওর প্রত্যেকটা পলকে পলকে সামনে থাকতে। <chuckles> মানে আমি জানি না, তারপরও আমি খুব চেষ্টা করছি যে দুটো ব্যালেন্স করে একটু যদি কাজটাও করা যায়, কাজটাতেও টাইম দিলাম, বাবুকেও একটু সামলালাম, কিন্তু সব মিলে তো আসলে যতটা সহজে বলি ততটা সহজে তো আসলে পেরে উঠি না। আমি চেষ্টা করছি।
আচ্ছা, আমি একটা প্রশ্ন, মানে একদম শেষের দিকে, কিন্তু আমার একটা প্রশ্ন ভীষণ জানতে ইচ্ছে করছে, মানে পরীমণি বাংলাদেশ, এটা আমার অনেক দিন ধরে তোমার সঙ্গে কথা বলা বা আড্ডা মারার এই ইচ্ছেটা ছিল, কারণ আমি দেখেছি তোমার যে কোনো কাজ তুমি কিন্তু ভীষণভাবে চর্চায় এসেছো, সেটা কাজের মাধ্যমেও এসছো বা অনেক সময় তুমি এই যে বললে আজকে কথার পৃষ্ঠে যেটা জানতে পারলাম, আমি কিন্তু অনেক ভেবে কাজ করি, এখন আর আমি চট করে কিছু কাউকে বলার আগে বা কিছু করার আগে এতটা ভাবি। এই যে মানে তোমার কাজ বা যে কোনো কাজেই তুমি বারবার সংবাদের শিরোনামে এসছো, মানে বাংলাদেশ থেকে আমরা যখন নায়িকা যারা বিয়ে হয়েছে, পরীমণি মানে তার একটা বিশাল হাইপ ব্যাপার, তার একটা, তাই কিন্তু আমি যখন একটা মানুষের সঙ্গে কথা বলছি আমার কিন্তু মনে হচ্ছে পরীমণি খুব মানে একজন একদম সেই পাশের বাড়ির মেয়েটি।
আমি এরকমই, আমাকে যা দেখা যায় আমি এরকমই। আমার রাগটাও দেখা যায়, আমার অভিমান দেখা যায়, আমি যদি খুশি হই সেটা খুশিটা দেখা যায়, আমার দুঃখটা দেখা যায়, আমার সব কিছু দেখা যায়। আমি কোনো কিছু মনের মধ্যে পুষে রাখি না বা আমি পারি না হাইড করতে নিজেকে, অনেক ফিল্টার করতে পারি না।
মানে যেটা তুমি মনে করো সেটাই তুমি বলে দাও আর কি।
হ্যাঁ হ্যাঁ, এজন্য অনেক প্রবলেমে পড়তে হয়, কিন্তু ব্যাপার না, আমি কাটিয়ে উঠি।
How sweet. মানে parimani একটাই কথা বলেছে, আমার যাই হোক না কেন আমি অনেক চেঞ্জ হয়েছি, কিন্তু আমি কিছু বললেও আমার কোনো ব্যাপার নয়, আমি সেটা কাটিয়ে উঠি। যাই হোক, সামনে ঈদ আসছে, দর্শকদেরকে কি বলবে, মানে দুই বাংলার মানুষের জন্য তুমি কি বলবে যে এখানে এসেছো, ছবি শুটিং করলে, তুমি তো মাঝে মাঝেই আসো আর কি, তাছাড়াও দর্শকদেরকে কি বলবে parimani?
সবাইকে প্রথম ঈদ মোবারক, অগ্রিম ঈদের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবাই ঈদে অনেক হৈহুল্লোড় করুন, মজা করুন, আত্মীয় স্বজনদের সাথে থাকুন।
আগামী দিনে কার ছবি করার খুব ইচ্ছে রয়েছে?
আমার তো আমি আসলে হ্যাঁ ওই আমি আসলে নানুকে অনেক মিস করব। আমার নানুর জন্য দোয়া করবেন, আমার বাবুর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যেন আমি অনেক সুন্দর সুন্দর কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। এই তো।
আর আগামী দিনে কার ছবি করার জন্য ভীষণ উদ্গ্রীব এই বাংলায়, যার জন্য তুমি অপেক্ষায় আছো? তোমার দেশে তো তুমি মানে সেগুলো আছেই, কিন্তু এই বাংলায় যার জন্য অপেক্ষায় আছো, অনেক চরিত্র শুনেও যেটা করতে মন চায়নি, কিন্তু কার অপেক্ষায় আছো, কার ডাকের অপেক্ষায় আছো?
আমি এভাবে তো আসলে বলতে পারি না। আমি যতবার বলেছি ততবার আমাকে নিয়ে এরকম অনেকবার প্ল্যান করা হয়েছে। আমি খুব বলতাম যে আমার খুব পছন্দের চরিত্র হচ্ছে, মানে ড্রিম কোন কোন ক্যারেক্টার আছে যে আপনি করেননি কিন্তু করতে চান। তো আমি বারবার করে বলেছি রবীন্দ্রনাথের কোনো একটা ক্যারেক্টার করতে চাই। সেটা অনেকেই অনেকবার প্ল্যান করে হয়নি, এজন্য আমি কোনো কিছু বলবোই না। যদি হয়ে যায় তো হোক, আমি খুব খুশি হব।
Thank you, খুব ভালো লাগলো। আমরা কথা বলছিলাম আমাদের দুই বাংলার নায়িকা পরীমনির সঙ্গে, ক্যামেরায় সুধাংশুর সঙ্গে দেবযানী, নিউজ টাইম।